নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারের সামনে। আর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখো পুরোপুরি কিন্তু মানে পুরো রেডি হয়ে গেছে। হ্যাঁ, দীঘার জগন্নাথ মন্দির কিন্তু পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। আর তোমরা অনেকেই জানো যে তিরিশে এপ্রিলে দীঘা জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন রয়েছে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তিরিশে এপ্রিলের আগে মানে আঠাশে এপ্রিল পর্যন্ত যেটা আমার কাছে খবর রয়েছে, এখানে কিন্তু কোনো গাড়ি কিন্তু ঢুকতে দেবে না। দীঘাতে কোনো গাড়ি কিন্তু ঢুকতে দেবে না আসা আঠাশে এপ্রিল পর্যন্ত লাস্ট। যারা আসার চেষ্টা করবে আঠাশে এপ্রিলের আগে আসার চেষ্টা করবে। সব বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একদম আমরা গেটের সামনে চলে আসছি। আর আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, এইটা হচ্ছে প্রথম গেট। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো ইতিমধ্যে কিন্তু প্রচুর কিন্তু পর্যটক কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তারা কবে ভাবছে দীঘার জগন্নাথ মন্দির শুভ উদ্বোধন হবে। আর আমি তোমাদেরকে এখানে একটু কাজ দেখানোর চেষ্টা করব। আর যদিও এখানে গেট বন্ধ রয়েছে, আর কিন্তু অনেক এই যে গেটটা, এই গেটটা তোমরা এখন দেখতে পাচ্ছ তালা চাবি দেওয়া রয়েছে, এটা কিন্তু খুলে যাবে তিরিশে এপ্রিল, সবার জন্য কিন্তু খুলে দেওয়া হবে। আর এখানে যে কাজটা রয়েছে না, মানে যে লোহার কাজটা, ডিজাইনগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে। তো দেখো ডিজাইনগুলো কিন্তু খুব নিখুঁতভাবে কিন্তু করা রয়েছে। আর আমি তোমাদেরকে একটু এই সাইড থেকে দেখানোর চেষ্টা করবো। আসলে একটু ক্যামেরাম্যানকে আমি আসতে বলবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে কাজগুলো মানে খুব দারুণভাবে কিন্তু করা হয়েছে। তো লাইটের কিন্তু ব্যবস্থা একটা করা রয়েছে। আর যদিও এখন বিকালবেলা বলে লাইটটা জ্বলছে না, কিন্তু এই লাইটটা জ্বললে এত সুন্দর কিন্তু লাগবে, মানে একটা বলা যাবে না। মানে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। আমি যেহেতু এখানে সন্ধ্যা পর্যন্ত আজকে থাকবো, যদি ভাগ্যে থাকে তো আমি তোমাদেরকে এই ভিউটা বা নাইট ভিউটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এইটা হচ্ছে তৃতীয় গেট। আর আমি ক্যামেরাম্যানকে বলবো একটু আসতে। এখান থেকে তোমরা পুরোপুরি কিন্তু দেখো পুরো কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো পুরো কিন্তু কাজ কমপ্লিট, প্রায় শেষের পথে। আর চলো আমরা কিন্তু তোমাদেরকে গেটটা দেখালাম। আর এবার আমরা মন্দিরের সামনে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে তোমাদেরকে সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করছি, একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। মন্দিরের কাজ পুরোপুরি কিন্তু শেষ হয়ে গেছে, মন্দিরের পালিশ পুরোপুরি কমপ্লিট, এবার উদ্বোধনের অপেক্ষায়। আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর সামনে রয়েছে সূর্যটা, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। একটু আমি তোমাদেরকে চারিপাশটা দেখানোর চেষ্টা করছি। দেখো মোটামুটি কিন্তু প্রায় কাজ শেষের পথে, এবার শুভ উদ্বোধন হতে চলেছে তিরিশে এপ্রিল। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে এসে digha jagannath mandir উদ্বোধন করবেন তিরিশে এপ্রিল। সো বন্ধুরা, আমরা কিন্তু তোমাদেরকে সামনের দিকে দেখানোর চেষ্টা করলাম, আর এখন কিন্তু আমরা একটু ব্যাক সাইডে চলে আসছি। আর তোমাদেরকে বলে রাখি যে যারা এখানে আসছে তাদের কতটা মানে কি বলবো মানে আকর্ষণ রয়েছে। সামনে কিন্তু প্রচুর ভিড় ছিল। আর দেখো আমরা কিন্তু ব্যাক সাইডে চলে আসছি, ব্যাক সাইড থেকে কিন্তু অনেকেই স্টিল ফটো তুলছে সামনে থেকে। মানে অনেকেই কিন্তু এখানে একটা একটা মানে কি বলবো মনের মধ্যে একটা আলাদা অনুভূতি হচ্ছে যে কবে খুলবে। আর দেখো সব ছবি তুলতে এখন ব্যস্ত রয়েছে, জাস্ট একটু সামনের দিকে দেখার চেষ্টা করছে এরা। আর আমরা একটু সামনের দিকে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর তোমাদেরকে বলে রাখি, অনেকেই তোমরা কমেন্ট করছো যে digha jagannath mandirটা অ্যাকচুয়ালি কোথায়। তো এই হচ্ছে digha jagannath mandir, আর সামনে কিন্তু দীঘা স্টেশন রয়েছে। তোমরা কিন্তু দীঘা স্টেশন থেকে পুরোপুরি কিন্তু এটা দেখতে পাবে, এটা পুরোপুরি দেখা যায়। আর এখান থেকে দীঘা স্টেশন থেকে বেরিয়ে তোমরা এক মিনিটও হাঁটতে লাগবে না, তোমরা এই দীঘা জগন্নাথ মন্দিরটা দেখতে পাবে। সো বন্ধুরা, আমরা কিন্তু একদম ব্যাক সাইডে সামনেটা চলে আসছি। দেখো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। ফুল দমে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ ফুল দমে কিন্তু কাজ চলছে। দেখো সব বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আমি তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম দীঘা জগন্নাথ মন্দিরে। আর এই ছিল আজকের আপডেট। আর আমি তোমাদেরকে বলে রাখি, তিরিশে এপ্রিল আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শুভ উদ্বোধন করবেন তিরিশে এপ্রিল। আর আজকে আমাকে কিন্তু অনেকটাই পরিমাণে কিন্তু সাহায্য করেছে এই ভাই। আর এই ভাইয়ের কিন্তু দুটো পেজ রয়েছে। তোমার কী কী দুটো পেজ রয়েছে?
digha jagannath dham রয়েছে, যেটা আমরা প্রত্যেক দিনের আপডেট তোমরা পেতে থাকবে কিন্তু দীঘা জগন্নাথ ধামের পেজের মাধ্যমে।
হুম
আর আমাদের Ajit blog Digha Facebook page রয়েছে, এটা আমার পার্সোনাল পেজ। আমি দীঘার সমস্ত আপডেট কিন্তু পার্শ্ববর্তী চারিদিকের আপডেট তুলে ধরে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে একই নামে। আর digha jagannath dham তো রয়েছে ফেসবুক পেজ, দীঘার সমস্ত আপডেট তুলে ধরে থাকি। দীঘা জগন্নাথ ধামের সমস্ত আপডেট বেশিরভাগ ওই ওই পেজটার মধ্যে বেশি পাবে দীঘা জগন্নাথ ধামের সব আপডেট
হ্যাঁ সব বন্ধুরা, কিন্তু তোমরা এই দীঘা জগন্নাথ ধাম পেজটা তোমরা ফেসবুকে গিয়ে ফলো করে রাখো, কারণ কিন্তু প্রতিদিন কিন্তু দীঘা জগন্নাথ ধামে আপডেট দেওয়া হয়, তাই তো?
দেওয়া হয়।
তো চলো, এই ছিল আজকে ভিডিও।